এবং এই 20 নম্বর তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তোমরা মোটামুটি একটু লিখতে পারলেই এখান থেকে তোমরা নম্বর পাবে। আর তো আজ আমাদের বইতে কবিতা 5-6টা, মোট 7টা কবিতা আছে এবং কি তোমাদের SSC তে এই 7টা কবিতা প্রত্যেকটাই সিলেবাসে রয়েছে। সুতরাং আমরা কোনো কবিতাতে আমরা বাদ দিতে পারবো না। দেখো, কবিতাটি হচ্ছে ইউনিট 11-এর লেসন 1, আর কবিতাটির নাম হচ্ছে কি বুক কবিতা। আচ্ছা, book is written by Eleanor Farjeon and she is a British poet. She is most famous British women poets as well as in the history of English literature. And her poem, The Books, is contains a, this is Eleanor Farjeon, and her poem, The Books, is contains 4 stanzas. First of all, we have to start from the first stanza. The first stanza, what worlds of wonder are our books. দেখো, প্রথম লাইনে এই কবি শুরু করেছে what worlds of wonder. এই যে এই লাইনটা যদি আমরা এভাবে দেখি যে ওয়ার্ল্ডস অফ ওয়ান্ডার, বিস্ময়ের জগৎ। এখানে ওয়ার্ল্ডস মানে হচ্ছে কি বিশ্ব বা জগৎ, আর এখানে ওয়ান্ডার মানে হচ্ছে কি বিস্ময়। মানে বই হচ্ছে একটা বিস্ময়ের জগৎ হিসাবে কবি কল্পনা করেছেন। বইকে কি কল্পনা করেছেন? একটা বিস্ময়ের জগৎ হিসাবে। দেখো, আমরা দেখতে পাচ্ছি worlds of wonder are our books, আমাদের বইগুলো একটা কি বিস্ময়ের জগৎ। As one opens them and looks, যখন কেউ এটিকে খুলে এবং এর দিকে তাকায়, অর্থাৎ বইয়ের পৃষ্ঠার দিকে তাকায়, নিউ আইডিয়াস, নতুন নতুন ধারণা। তারপর আর কি আসে? New ideas and people rise, নতুন নতুন ধারণা এবং নতুন নতুন মানুষ সেখানে কি চলে আসে। কোথায় চলে আসে? কবি বলেছেন in our fancies and our eyes, আমাদের যে কল্পনা, ফ্যান্সি মানে কি? ফ্যান্সি মানে হচ্ছে কল্পনা। এই কল্পনার মধ্যে নতুন নতুন জিনিস চলে আসে। আমরা ফার্স্ট স্ট্যানজাটা এখানে পড়ে ফেললাম। ফার্স্ট স্ট্যানজার পরে আমরা সেকেন্ড স্ট্যানজা পড়ব। The room we sit in melt away. কবি বলেছেন the room we sit, যে রুমে আমরা কি করি বসি, মেল্ট অ্যাওয়ে মানে কি মিশে যাওয়া। The room we sit melt away, আমরা এটার অর্থগুলো এইভাবে দেখে নিই। আমাদের ডান পাশে তখন তুমি কোনো একটা কল্পনার জগতে শোভাকে তুমি কল্পনা করতে থাকো যে আরে আমার বাড়ির পাশের যে ওই আপা, সে মনে হয় তার জীবনটা মনে হয় শোভার মতো। এভাবে গল্পের চরিত্রটি, কবিতার চরিত্রটি তোমার বন্ধু হয়ে যায়।
তারপর দেখো থার্ড স্ট্যানজাতে কবি কি বলেছেন। থার্ড স্ট্যানজাতে কবি বলেছেন, or we sail along the page, অথবা আমরা সেল করি। সেল মানে কি? ভেসে বেড়ানো। আমরা ভেসে বেড়াই। কোথায় ভেসে বেড়াই? অ্যালং the page, কবিতার যেই পেজগুলো আছে, কবিতার যেই প্রত্যেকটা পেজে আমরা কি করি? ভেসে বেড়াই। To some other land or age, অন্য কোনো দেশে অথবা অন্য কোনো যুগে আমরা ভেসে বেড়াই। ল্যান্ড মানে কি? ল্যান্ড মানে হচ্ছে জায়গা, আর এজ মানে হচ্ছে কি? যুগ বা অন্য কোনো সময়। তারপরে কি? Here's our body in the chair, আর আমাদের দেহটা এখানে চেয়ারেই থাকে। But our mind is over there, কিন্তু আমাদের যে মনটা সেটা কি দূরে কোথাও চলে যায়, সেটা আর এইখানে থাকে না। দেখো আমরা ফোর্থ স্ট্যানজাতে চলে আসছি। Fourth stanza is most important in this poem. Each book is a magic box, যে প্রত্যেকটা বই হচ্ছে কি একটা জাদুর বাক্স। Magic box, magic box, magic মানে কি? জাদু, আর বক্স মানে কি? বাক্স। প্রত্যেকটা বই হচ্ছে কি একটা জাদুর বাক্স। Which with a touch a child unlock, হচ্ছে যার মধ্যে একটা বাচ্চা কি করে, উইথ আ টাচ, একটু টাচ করে, মানে একটু সেখানে আমরা একটু সেখানে ধরেই আমরা এটাকে কি করতে পারি? আনলক করতে পারি, এই জাদুর বাক্সটা আমরা খুলে ফেলতে পারি। এখানে চাইল্ড মানে একটা শিশু সুলভ মন এমন বোঝাইছে, চাইল্ড মানে সরাসরি শিশু বোঝায় নাই। যাই হোক, যে এই জাদুর বাক্সটা আনলক করে ফেলতে পারি। In between their outside covers, অর্থাৎ এই বইয়ের যেই দুইটা কি পাশ আছে, দুইটা যে কভার আছে দুই দিকে, দুইটা মলাটের মাঝখানে কি আছে? বুকস হোল্ডস, বুকটা, একটা বই সেখানে ধারণ করে, কি ধারণ করে? All things for their lover, সবকিছু তার পাঠকদের জন্য। ফর their lovers মানে তাকে যে ভালোবাসে, কিন্তু এখানে তো ভালোবাসা না, এখানে আসছে বইয়ের যে পাঠক আছে পাঠকের জন্য বই সবকিছু ধারণ করে। দেখো আমরা এটা হচ্ছে তোমাদের বইয়ের হুবহু পেজ, এবং তোমাদের বইয়ের 133 পেজে হচ্ছে কি এই কবিতাটি। আমরা এই কবিতা পড়ার সময় একেবারে ফার্স্ট স্ট্যানজা থেকে শুরু করে আমরা সবগুলো স্ট্যানজা এইভাবে আমরা একটু দেখে নিই। দেখো তোমরা তো বলবা যে স্যার কবিতা বুঝলাম, কবিতা পড়ছেন, অর্থ দেখলাম, কিন্তু এই অর্থ তো শব্দার্থ এগুলা তো পরীক্ষায় আসে না, তা স্যার আমরা কি করব? তোমরা প্রায় সময় অভিযোগ করো স্যার কবিতা তো আপনারা যে বুঝাইছেন, কবিতার অর্থ, কবিতা দেখলাম, কবিতার এগুলো বুঝতে পারছি। তো my dear students, first of all you have to read the poem carefully and then we will go to the questions. And now we will go to the questions. And first of all you marks these four things.
দেখো এখানে what worlds of wonder, এখানে ওয়ার্ল্ডস অফ ওয়ান্ডারটা আমরা দেখে নিই। ওয়ার্ল্ডস অফ ওয়ান্ডার একটা বিস্ময়ের জগতের কথা কবি বলেছেন, তাহলে এটা আমরা দাগ দিয়ে নিই। তারপরে এখানে বলেছেন the room we sit in melt away, আমরা এখানে কি মিশে যাই, যে রুমে বসে থাকি আমরা মিশে যাই, কোথায় মিশে যাই বা কার সাথে মিশে যাই সেগুলো আমরা প্রশ্নতে দেখবো, একটু পরে আমরা প্রশ্নগুলো খুলতেছি। দেখো or we sail along the page, আমরা কবিতার যেই পেজ আছে পেজের মধ্যে আমরা কি করি, আমরা সেখানে ভেসে বেড়াই। তারপরে দেখো each box is a magic box, প্রত্যেকটা বই, প্রত্যেকটা বুক কি একটা ম্যাজিক বক্স, একটা জাদুর বাক্স। এই যে দেখো চারটা স্ট্যানজাতে চারটা শব্দ, চারটা ফ্রেজ আমরা দাগিয়েছি। এখন আমরা দেখব প্রশ্নগুলো কিভাবে হয়। হ্যাঁ, প্রশ্নগুলো তোমাদের কিভাবে হয়, এই যে দেখো এগুলো হচ্ছে প্রশ্ন। তোমাদের প্রশ্ন খুব কঠিন প্রশ্ন হবে না ইনশাআল্লাহ। এখানে দেখো, আর তোমাদের জন্য সবচেয়ে দারুণ খবর হচ্ছে প্রত্যেকটা প্রশ্নতে হচ্ছে 2 নম্বর করে থাকে। এখন তুমি যদি কিছুটা লিখতে পারো এটার সাথে কবিতার সাথে মিলে, সেখানে তুমি কিন্তু নম্বরটা ফুললি পাবা আমি মনে করি। দেখো আমরা ম্যাজিক বক্সটা কোথায় আছে, ম্যাজিক বক্সটা বাদ দিয়ে আমরা শুরুটা দেখি। How are the books described in the poem, যে বইকে কিভাবে বর্ণনা করা হয়েছে এই কবিতায়। দেখো the books described, the poem books described the books as a wonders, worlds of wonder. এই যে কবিতাতে তোমাদের এই যে বইয়ের এই যে 133 পৃষ্ঠার এই কবিতার শুরুতে যে এইভাবে দেওয়া আছে ওয়ার্ল্ডস অফ ওয়ান্ডার, তুমি যদি ওয়ার্ল্ডস অফ ওয়ান্ডার এই জিনিসটা যদি মনে রাখতে পারো বইয়ের লাইন থেকে হুবহু, তুমি এখানে কিন্তু অ্যান্সার করতে পারবা। দেখো the books described প্রশ্নের সাথে মিলাইয়া the poem in this poem বা the poem describes books as worlds of wonder, তুমি অতটুকু লিখলেও তুমি কিন্তু নম্বর পাবা। তারপরে এই যে আমরা 2 নাম্বার প্যারাতে যে আমরা এখানে দাগাইছিলাম সিট ইন মেল্ট অ্যাওয়ে, আমরা এখানে মিশে যাই, যেখানে আমরা বসে থাকি সেখানে আমরা কি করি, মিশে যাই। তুমি দেখো এইখান থেকে আমরা যদি এটা দাগাই, what the book effect in the room, what do the books affect the rooms we sit in, যেখানে আমরা বসে থাকি সেটা কি ধরনের এফেক্ট করে আমরা দেখব। When the reader opens a book and starts reading it, the walls of books seem to melt away. Then he enter into the worlds of imagination where there is no boundary. আমরা এই জিনিসটাও লিখতে পারি, when a reader opens a book and starts reading it, the walls of books seem to melt away. আমরা অতটুকু লিখলেও আমরা প্রাসঙ্গিক একটা ভালো জিনিস লিখতে পারলাম।
আচ্ছা, তারপরে দেখো আমরা একটা ম্যাজিক বক্সের কথা আছে একটা বইয়ের বইতে, দেখো what are the books compare to in the poem, বইকে কার সাথে তুলনা করা হয় তোমাদের কবিতাতে? দেখো the books are compare to a magic box. তুমি এই ম্যাজিক বক্স, এই যে ফোর্থ স্ট্যান্জার যে প্রথম লাইনটা ম্যাজিক বক্স, এটা যদি মনে রাখতে পারো তাহলে কিন্তু তুমি এখানে অ্যান্সার করতে পারবা। The books compare to a magic box, বা কোশ্চেনটা যদি একটু ঘোরায়ও দেয় তাতেও তুমি ম্যাজিক বক্সটা দিয়ে অ্যান্সার করতে পারবা। দেখো এই কবিতায় আর তেমন কিছু নাই। আরেকটা কোশ্চেন আছে, এইটা মনে হয় একটু গুরুত্বপূর্ণ। দেখো what do the books hold between their covers, বই তার দুই কভারের মাঝখানে কি ধারণ করে রাখে? আমরা পড়ি নাই এই যে লাস্ট স্ট্যানজাতে, books hold all things for their lovers, এই যে এটা দাগ দিয়ে দিই তোমাদের জন্য, books holds all things for their lovers. এখানে আমরা লিখতে পারি কি, according to the poem the books holds all things for their lovers. তুমি যদি অতটুকু লিখো তাতে কিন্তু তোমাকে নম্বর দেওয়া হবে। তো আমরা এই কবিতা থেকে কবিতাটা আমরা পড়লাম, কবিতাতে আমরা কি কি দেখলাম শুরু থেকে। আমি প্রথম আবার একটু তোমাদেরকে কবিতাটা একটু রিভিশন দিয়ে দিচ্ছি, আর তোমরা কবিতাটা ভালো করে পড়বে। কবিতার সাথে আমরা প্রশ্নগুলো আমরা ইনশাল্লাহ শেষ করব। দেখো ফার্স্টে বলছে বই হচ্ছে কি ওয়ার্ল্ডস অফ ওয়ান্ডার, বিস্ময়ের একটা জগৎ। বই কি একটা বিস্ময়ের একটা জগৎ, এক নাম্বার থিংস আমি তোমাকে এখানে দাগাই দিচ্ছি, এটা হচ্ছে number 1। Number 2, the room we sit in melt away, আমরা যেখানে বসে বইটা পড়ি সেটা কি মিশে যায়, আমরা মিশে যাই কিসের সাথে মিশে যাই? অন্য আরেকটা জগতের সাথে, অন্য আরেকটা ক্যারেক্টারের সাথে। আর তার সাথে আমরা কি হই? আমরা হই একটা মেয়ে, with someone who may become our chosen friend, সে আমাদের বন্ধুতে পরিণত হয়। আমি তোমাদের বলছিলাম যে শোভা, ওই ক্যারেক্টারটা তোমাদের বন্ধুতে পরিণত হয়েছে না? তোমরা বাংলা একটা গল্প যখন পড়ো, ওই গল্পের যে চরিত্র সে দেখবা তোমার কেমনে জানি তোমার কোন আত্মীয়র সাথে, তোমার ওই যে পাশের বাসার খালাতো বোন, তার সাথে কেমনে জানি মিলে গেছে। তুমি দেখবা কি তোমার কোনো আত্মীয়র সাথে কেমন জানি তোমার পাশের বাড়ির কোনো একটা মানুষের সাথে তার চরিত্রটা কেমন মিলে গেছে, সে তোমার বন্ধুতে পরিণত হয়। কিন্তু তুমি তো রবীন্দ্রনাথের 200 বছর 150 বছর পরে তুমি পৃথিবীতে এই কবিতা পড়তেছো। তারপরে দেখো বইতে আমরা কি করি, আমরা সেল অ্যালং the page, আমরা বইয়ের পৃষ্ঠার মধ্যে আমরা কি করি, ভেসে বেড়াই। লাস্টে কবি আরো একটা জিনিস তুলে এনেছেন। দেখো এটা আমরা যদি 3 দেই, আমরা 4 দেব কি, আমরা বইটা হচ্ছে কি একটা ম্যাজিক বক্স, আর আমরা ফার্স্ট দেব কি, বই কি ধারণ করে আমাদের জন্য, এই যে দেখো books holds all things for their lovers, বই তার বই প্রেমিকদের জন্য সবকিছু ধারণ করে নেয়। তোমরা কবিতাটা যদি অতটুকু আর এই 4-5টা ফ্রেজ মনে রাখতে পারো, তোমাদের SSC পরীক্ষা ইনশাল্লাহ এখান থেকে কোশ্চেন পাবেই। আমরা আজকে আর বাড়াই না, আমরা ক্লাসটা শেষ করে ফেলি। আসসালামু আলাইকুম।